আমরা যারা গৃহিণী রয়েছি আমরা কিন্তু কাজকর্ম মোটামুটি সবাই জানি, তাই না? কিন্তু যদি কিছু টিপস জানা থাকে তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রথমে যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা লবণ আর তেল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব শুকনো মরিচ। আমরা শুকনো মরিচ ভাজা করার সময় কিন্তু অনেকেরই কাশি হয়, যার ফলে কিন্তু কষ্ট হয়। আপনি যদি তেলের মধ্যে লবণ দিয়ে এইভাবে শুকনো মরিচটা ভাজা করেন তাহলে কিন্তু আপনার কাশি হবে না, কারণ শুকনো মরিচের ফ্লেভারটা দূরে যাবে না। এর পরবর্তীতে যে টিপসটা আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, যদি তরকারিতে হলুদ লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে এইভাবেই আটার ডো বানিয়ে কিন্তু আপনি তরকারির মধ্যে কয়েকটা দিয়ে দিতে পারেন। যখন তরকারিটা রান্না শেষ হয়ে আসবে তখন কিন্তু আস্তে আস্তে সেগুলি উঠিয়ে নিতে পারেন। আর আপনি ভাববেন যে আটার ডোগুলি গলে যাবে কিনা, না, আটার ডো গলে যাবে না। এরপরে যখন আপনার মনে হবে যে তরকারিতে ঝাল বেশি হয়েছে তখন কিন্তু আপনি কিছুটা চিনি দিয়ে দিতে পারেন। তবে যেটা যদি মুরগির মাংস হয়, গরুর মাংস হয়, সেক্ষেত্রে কিন্তু কিছুটা টক দই দিতে পারেন বা বাদাম বাটা দিতে পারেন। তাতে করে কিন্তু আপনার হলুদ, লবণ বা আপনার কিন্তু ঝালের পরিমাণটা অনেকটাই কমে আসবে। আর যখন রান্না শেষ তখন কিন্তু আমি এই বলগুলি উঠিয়ে নিচ্ছি। আর তারপরেও একটা খুন্তি পুড়িয়ে আপনি তরকারির মধ্যে এইভাবেই ঝোলের মধ্যে দিতে পারেন খুন্তিটা, তাতে করে কিন্তু আপনার হলুদ এবং লবণের পরিমাণটা কিছুটা হলেও কম লাগবে। বা আলু কেটে দিয়ে দিতে পারেন। এটা আমার প্র্যাকটিক্যালি পরীক্ষিত। তরকারিতে যদি লবণ বেশি হয় আলু আর আটাটা কিন্তু অনেক বেশি কাজ করে এবং হলুদ বেশি হলেও এটা অনেক বেশি কাজ করে। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আমার মাছটা লেগে গেছে। এখন যদি আমি জোর করে উঠাতে যাই ভেঙে যাবে। সেই ক্ষেত্রে করণীয় কি, এই ফ্রাই প্যানটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে আলতু হাতে এই মাছগুলিকে উল্টাতে হবে, যাতে করে মাছগুলি ভেঙে না যায়। এরপরে যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে, আলু কিংবা কচুরমুখী যদি আমরা ভর্তা করতে যাই সেক্ষেত্রে কিন্তু ছিলার পরে অনেকটাই গরম লাগে হাতে, যদি আমরা এটাকে চাপ দিয়ে ন্যাশ করতে যাই। সেক্ষেত্রে আপনি কিন্তু কাঁটা চামচের সাহায্যে এইভাবেই জিনিসটাকে খুব সুন্দর স্মুথলি করে নিতে পারেন। সেটা আলু হোক অথবা কচুরমুখী হোক, যাই হোক না কেন, যে কোনো গরম জিনিস কিন্তু আপনি এইভাবে কাঁটা চামচের সাহায্যে ভর্তার জন্য রেডি করে নিতে পারেন। এতে করে কিন্তু হাতে কোনো তাপ লাগবে না, গরম গরম করে নিতে পারবেন। আর আলু ভাজি তো সকালের নাস্তায় বিশেষ করে আমাদের সবার পছন্দ। আর সেটা যদি হয় ঝরঝরে একদম ভাজা ভাজা, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, তাই না? আমি কিন্তু আলু ভাজিতে এখানে একটু পানি ব্যবহার করব না। আলু ভাজিটাকে অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি ভাজিটাকে ভাজা ভাজা করব, যাতে আলুটা ভেঙে না যায় বা আলুটা একদম ঝরঝরা থাকে। এবং আলুটার একটা যখনই নাড়া দেব দেখব যে নিচে থেকে একটা ব্রাউন কালার হয়ে আসতেছে, তার মানে হচ্ছে আলুটা ভাজা ভাজা হচ্ছে। এটা কিন্তু খেতে ভীষণ রকমের টেস্টি হয়। আর এখানে ভাতের চাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এখন পানিটা ফুটে এসেছে। এখন আমি সেই চালটাকে এই ফুটন্ত পানিতে ঢেলে দিব। আধা ঘন্টা ভিজার ফলে চালটা অনেক বেশি সফট হবে, এতে করে রান্না খুব দ্রুত হবে। আর যেহেতু আমি গরম পানি দিয়ে দিয়েছি, ভাতটা একদম ঝরঝরে হবে, ভাত দ্রুত হবে, ভাত ঝরঝরে হবে। চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে আর ফুটন্ত গরম পানিতে এই চালটা দিয়ে দিলে একবার হলেও ট্রাই করে দেখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। যারা ভিডিও দেখে ফলো দিতে বা সাবস্ক্রাইব করতে ভুলে যান তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমাকে একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন, একটু লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের একটা ফলো সাবস্ক্রাইব লাইক কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। আর আপনাদের দ্বারা যদি আমার একটা স্বপ্ন পূরণ হয়, নিশ্চয়ই আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।